শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি শুরু করছি আমার নতুন একটি ব্লগ। তো আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আমি সকাল থেকে তো মেঘ মেঘ করে আছে আকাশে। কালকে সেই এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো জানি না আজকেও সারাদিন হয়তো বৃষ্টি হবে। তো আমার সকালে ফুল টুল নিয়ে আসা হয়ে গেছে, আর চাও খাওয়া হয়ে গেছে। তারপরে এবারে রান্নাঘরে যাব, ঘর টরগুলো পরিষ্কার করে নেব, নিয়ে রান্নাঘরে যাব। তো এই বৃষ্টিতে কি আর করব বলুন। তো চলুন যাই। তার আগে আমি স্নান টান সেরে নিয়েছি, নিয়ে আমি ঠাকুর মানে আমার ঘরের ভিতরেই ঠাকুরের সিংহাসন রয়েছে। আমি আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটা সেরে নিই, তারপরে রান্নাঘরে যাব। আর হাজবেন্ড তো সকালে বেরিয়ে গেছে, ও বৃষ্টি হচ্ছিল তো ও তাড়াতাড়ি চলে গেছে। ওকে শুধু জাস্ট লাঞ্চটা বানিয়ে দিয়েছি, আর ও টিফিনটা বললো ওখানে খেয়ে নেবে। তো খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে বৃষ্টির জন্য। এই বর্ষার সময় না ভীষণ কষ্ট হয়, তাড়াতাড়ি যেতে হয়। তো এই দেখুন, আমি আমার ঠাকুরের সব পরিষ্কার করে টরে নিয়ে ঠাকুরকে আরতি করছি। যে ঠাকুরের পুজোর মধ্যে আমি ঠাকুরকে খাওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার আমি পাঁচালিটা পরে নিচ্ছি। তো পাঁচালি পরে তো পাঁচালি পরে আমি তুলসী গাছের জলও দিয়ে নিয়েছি, ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। আর এরপরে যাব আমি হচ্ছে গিয়ে রান্নাঘরে। তো দেখুন আমি কেমন সাজিয়েছি আমার ঠাকুরকে। আমার পাশে সরস্বতী মা আছেন, আর লক্ষ্মী গণেশ আছেন, আর নারায়ণ আছে। আর এই যে ওই যে ঠাকুর আছেন এখানে। আমি এবার চলে এলাম রান্নাঘরে। তো চাল ডাল সব বের করে নিচ্ছি। আজকে খিচুড়ি বানাবো, সবজি খিচুড়ি। আর এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম দিয়ে বেসনের পেঁয়াজি মতন করব, আর আলু ভাজবো। টমেটোটা আমি খিচুড়িতে দিয়ে দেবো। আর এই যে মাছ ভেজবো, মাছটা ভেজে নেবো। তো চলুন, আলু গোল গোল করে আলু ভাজছি। এটা আমার মেয়ের খুব মানে প্রিয় খাবার, সব প্রিয় খাবারের মধ্যে এটাও একটা।
তো খিচুড়ি হচ্ছে কারণ বাইরে না ভীষণ বৃষ্টি হচ্ছে, তো হাজব্যান্ডকেও একবার সকালে খিচুড়ি বানিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে। তো তখনকার খিচুড়ি এখন খেতে গেলে আমাদের ঠান্ডা হয়ে যাবে, তো ওই জন্য আমি গরমই বানাবো। আর এই যে একটু বড়াও করে নিচ্ছি। আর বৃষ্টি পড়লে ওই ঠান্ডা সেই সকালে, তখন ওকে বানিয়ে দিচ্ছি আটটার সময়, ও আটটার সময় নিয়ে গেছে, ভালো লাগে না আর এটা খেতে। আর এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, দেখুন আমি প্রেশারেই করে নিয়েছি। তো আমার সব এইদিকে সব হয়ে গেছে। আমি এবার গ্যাসটা মুছে নেব। এখন বাজে হচ্ছে দেড়টা বাজে এখন, এখনো বৃষ্টি হচ্ছে। সেই যে সকাল থেকে শুরু হয়েছে না, এখনো শুরু হচ্ছে, এখনো হচ্ছে, কিচ্ছু শুকাচ্ছে না বাইরে। তো সব ঘরের মধ্যে ব্যালকনির মধ্যে সব মেলে রেখেছি, শুকোনোর কোনো ব্যাপার মানে রোদ্দুরের কোনো ব্যাপারই নেই, কি করে শুকোবে কি জানি। সব ফ্যানের হাওয়ার মধ্যেই দেবো। তারপরে সেগুলো মানে আয়রন করে নেবো, একটু ড্রেস টেসগুলো সব আয়রন করে নেবে এসে, তাহলে অনেকটা শুকিয়ে যাবে। এই যে দেখুন আমি সব পরিষ্কার করে এবার রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে আমি আর মেয়ে এসে এই যে আমরা খাবো, এবারে বেড়ে নিচ্ছি। খিচুড়িটা একটু ড্রাই ড্রাই হয়ে গেছে, তো প্রেশারে খিচুড়ি বানালে না একটু ড্রাই ড্রাই হয়েছে। তো এখন বাজে হচ্ছে রাত্রি নটা। আমি রাতের জন্য ওই যে রুটি করে নেবো, আর এদিকে ভাত বসিয়েছি, আর এই ঝিঙে পেঁয়াজ দিয়ে ছোলার ডাল দিয়ে করব। তো রুটিগুলো আগে করে নিচ্ছি, এবার ছোলার ডালটা কে একটু আগে সেদ্ধ করে নেব, তারপরে ঝিঙেকে পেঁয়াজ দিয়ে করব। দেখুন আপনারা দেখতে থাকুন। তো রুটিগুলো পুড়ে যাচ্ছে, দেখুন কি সুন্দর ফুলেছে। তো এই যে আমি এবারে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, তারপরে এর উপরে আমি নুন হলুদ সব দিয়ে দিয়েছি। একটু নেড়ে নেব, নিয়ে ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নেব, তারপরে এটাকে সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আমি ছোলার ডালটাকে নামিয়ে ছোলার ডালটাকে আগে আলাদা করে সেদ্ধ করে নেব, তারপরে এর সঙ্গে মিশিয়ে দেবো।
একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝিঙেটাকে পেঁয়াজের সঙ্গে। এরকম করে ঝিঙে পোস্তও বানানো হয় জানেন তো। এই যে এই ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, তারপরে পোস্ত দিয়ে দিতে পারি। আর এই যে রাত্রিতে বৃষ্টিতে ভিজে সমস্ত সবজি গুলোকে সব ভিজিয়ে দিয়েছি। তো প্যাকেট তো একদম জলে মানে বৃষ্টিতে ভিজে হয়ে গেছে। এবারে আমি এগুলোকে সব খুলে সারা রাত্রি এই ফাঁকা মানে মেঝের উপরেই রেখে দেবো। দেখুন পটলগুলো, এগুলো আমগুলো সমস্ত সব ভিজে গেছে বৃষ্টিতে। কি করবে, ওই সন্ধেবেলাতেই এখন মানে সবজি নিয়ে আসছে, সকালেতে বেরিয়ে যাচ্ছে, সময় পাচ্ছে না। তো মানে একটু বাজার যাওয়ারও সময় নেই, মাছটা তো আনতে পারছে না, তো আর আমিও যেতে পারছি না বৃষ্টিতে, তো ওই নিয়ে এসেছে রাত্রিতে, এখান থেকেই পাই, আসার সময় নিয়ে চলে আসে। তো সকালে তো লাগবেই, রান্না করতে লাগবে সকালে, তো এই জন্যই রাত্রিতে এখান থেকে নিয়ে নেয়। তো চলুন আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনাদের ভুল ত্রুটি মার্জনা করবেন আর আমার ব্লগটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন।